বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজ কথা বলবো তালাক নিয়ে। আমাকে গতকাল একজন প্রশ্ন করেছেন, একতরফা তালাক দিলে কি তালাক কার্যকর হবে? বিষয়টা আপনাকে বুঝিয়ে বলছি। আপনি যদি আপনার স্ত্রীকে তালাক দেন, তাহলে যদি আপনার স্ত্রী সাইন না করে, সেক্ষেত্রে কি তালাক কার্যকারী হবে নাকি হবে না? এই বিষয়ে প্রায় আমাকে প্রশ্ন করে থাকেন এবং গতকাল আমাকে একজন প্রশ্ন করেছেন। তো এই জন্যে আজকের ভিডিওটা তালাক নিয়ে আবার বানানো। গত দুটা ভিডিও অলরেডি ডিভোর্স বা বিয়ে এই বিষয়ে দেওয়া হয়ে গেছে। যেহেতু এই বিষয়টা সমাজে বিশাল ইফেক্ট ফেলছে, এর জন্য আমি চাচ্ছি যে বিয়ের বিষয় নিয়ে কথা বলি। ইনশাল্লাহ আস্তে আস্তে সমস্ত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা আমাকে পাশে থেকে সহযোগিতা করবেন, যাতে আপনাদেরকে বিভিন্ন ভিডিও আমি উপহার দিতে পারি। তো তালাকের যে বিষয়টা, স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় এবং কি নোটিশ পাওয়ার পর স্ত্রী যদি সাইন নাও করে বা নোটিশটা যদি অ্যাকসেপ্ট নাও করে, সেক্ষেত্রে 90 দিনের পর সেই স্ত্রী অটোমেটিকলি ডিভোর্স হয়ে যাবে। সেই ডিভোর্সটা যদি স্ত্রীও স্বামীকে দেয়, সেক্ষেত্রেও সেম কাহিনী। স্বামী যদি সাইন না করে বা নোটিশ অ্যাকসেপ্ট না করে পাওয়ার পরেও, সেক্ষেত্রে 90 দিন পর তাদের তালাক হয়ে যাবে। এবং অনেকেই একটা প্রশ্ন করে থাকেন যে এই মাঝখানের যে 90 দিন সময়টা, এটার ভরণ পোষণের কি স্বামীকে দিতে হবে স্ত্রীকে? অবশ্যই ভরণ পোষণ স্বামীর স্ত্রীকে দিতে হবে এই 90 দিনের সময়টাতে। যদি স্ত্রী ডিভোর্স দেয়, অনেকে বলে থাকে যে স্ত্রী তো আমাকে ডিভোর্স দিয়েছে, তাহলে আমি কি ভরণ পোষণের টাকা দিব? অনেকেই বলে যে দেওয়া লাগবে না, যেহেতু স্ত্রী ডিভোর্স দিয়েছে স্বামীকে, তো এই 90 দিনে ভরণ পোষণের টাকা দিতে হবে না। এটা আসলে সম্পূর্ণ ভুল। যেই ডিভোর্স দিক না কেন, এই 90 দিনে স্বামীকে স্ত্রীকে ভরণ পোষণের টাকা দিতে হবে। তো সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সকলে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাকে উপহার দিতে পারি। এবং কি পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো, আইনের ধারা বা আইন মোতাবেক আপনারা আমাকে কমেন্টে জানান। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও সেই টপিক অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।